আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে একটা দিন শুরু করলাম, এখন বাজে হচ্ছে দুপুর তিনটা। তো আমার আদা রসুন শেষ। তো মাসের শুরুতে তো আদা রসুন ব্লেন্ডার করে নিতে হয়, তো এগুলো হচ্ছে ভিজায় রাখছি যাতে চোকলাটা ছিলতে একটু সুবিধা হয়। আর এখানে হচ্ছে যে টক দই পানিটা ঝরতে দিছি। কি পরিমাণ পানি দেখা যাইতেছে, অনেক পানি বের হয়েছে। এটা দিয়ে বানাবো হচ্ছে আজকে দই। আর এখানে হচ্ছে ভাত বসাইছি একটু বেশি করে। মাহি, মাহিয়া, মালিহা ওরা স্কুলে চলে গেছে দুপুরে খাওয়া দাওয়া করে, একটু আগেই গেছে, আধা ঘন্টা হইল গেছে। আমি এদিকে এসে হচ্ছে ভাত বসালাম রাতের জন্য, প্লাস এই ইসের মানে দুপুরে ডালিমের জন্য আর আমার জন্য একসাথে। রাতে করব হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে মুরগির উইংস ফ্রাই। ঠিক আছে, আমি ময় মশলা দা মাখায় ফ্রিজে রেখে দিছি। আর এখন হচ্ছে আমি দুধটাকে ভালো করে জাল দিব দই বানানোর জন্য। আর সাথে এখন কাজ কর, এই আমার মেন সুইচ পড়ে গেছে, মেশিন চলতেছিল, একটা জ্যাকেট ধুইতে দিছি, মেন সুইচটা উঠাই দিয়ে আসি আগে। এই একটা যন্ত্রণা, এই মেন সুইচ ঠাস করে পড়ে যায়। এই কয়টা, দুইটা চুলা আর হচ্ছে ওয়াশিং মেশিন যদি চলে তাহলে মেন সুইচ পড়ে যায়। মেন সুইচ এখানে হচ্ছে দুইটা, একটা হচ্ছে ঘরের লাইট মাইটের জন্য আর চুলার জন্য ওয়াশিং মেশিনের জন্য মেন সুইচ আলাদা। এই যে সাত মিনিট বাকি আছে, তো এটা আগে দোয়া হয়ে অনেক, দুধটা তাহলে একটু পরেই জাল দিই না, আগে ভাতটা হয়ে অনেক। তো বিকাল থেকে রাত পর্যন্ত কি কি করি ততক্ষণ আমার সাথে থাকুন, আশা করি যতটুকু পারবো সম্ভব শেয়ার করব, ভালো লাগবে। এটা হচ্ছে বেগুন তরকারি, এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে মাছ বোনা। তো এগুলো কালকে গেল কালকে ডালিমে রান্না করছিল, আমি আবার অন্য কাজ করছিলাম। আজকে সকাল থেকে অনেক কাজ করছি, সকাল থেকে কাজ করছি, ঘর টর পরিষ্কার টরিষ্কার করে বিছানা চাদর চেঞ্জ করছি, এগুলো দেখানো হয় নাই। তো এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, তো বাচ্চারা একটু পরে আসবে, তো আমার সাথেই থাকুন ততক্ষণ। দেখছেন এলো অবস্থা, এখন কেমনটা লাগে বলেন? এক কাজ করতে গেলে আরেক কাজ হয় না। ভাবলাম যে দুধটা দিয়ে গরম হইতে থাকে, এদিকে যে দুধ গরম করতে দিছি আমি ভুলে গেছি। আর কারেন্টের চুলার একটা সমস্যা, মানে একবার দুধ পড়লে একবারে সর্বনাশ হয়ে যায়। শিট।
যাক, বেশি একটা পড়ে নাই, তাও পুরা গন্ধ ছুটতে যাব। এদিক আমি আদা রসুন ছিলতাছিলাম, আদা না রসুন ছিলতাছিলাম, আর আদা হচ্ছে ওর বাবা দোকানে মেবি চলতাছে, দেখে আসছি। কেমনটা লাগে। আচ্ছা, এখন হচ্ছে এটা এই পাশে দিতে হবে, আগে এটা একটু পরিষ্কার করে নিই তারপরে। আমি নর্মালি দই পাতি একটা হিটারে, এটা দই মেকার বলে, তো এটা ঢাকনাটা তো দুধটা তো জাল দিতেছি, তো ভাবলাম যে এটা আগে একটু মানে ওম গরম হইতে থাকুক, এটা ঢাইকা দিব, তো এটা গরম হতে থাকে। আর এই যে এগুলা ডালিমের দোকান থেকে দিয়ে গেছে অনেকক্ষণ আগে, আমি নেই নাই, এখানে রেখে দে, লাইটটা অফ করে দিলাম, কারণ বাসায় এখন কেউ নাই। এখন হচ্ছে দুধটারে আস্তে আস্তে জাল দিতেছি, আর সাথে হচ্ছে যে রসুন এগুলা কাটতেছি। আর ডালিমে তো আদা কাইটটা নিয়ে আসবে, কারণ একা এতগুলা কাটা সম্ভব না। দুধটা এখানে জাল দিতেছি এখন খুব সতর্কভাবে। এটা প্রচুর গরম চুলাটা, তাই পরিষ্কার করতে পারলাম না। এখন এই পাশে চুলাটাতে জাল দিতেছি, এটা ঠান্ডা করে নিব। জাল হোক, এখনও জাল হয় না, আরও জাল হবে। চিনি দেই নি, চিনি দিব। আর দই তো মোটামুটি অনেকেই বসাতে পারি, তাই না? সবাই জানি কিভাবে বসাতে হয়। ডালিম আইসা এগুলো সুইল্লা আমাকে দিয়ে গেল, মাহি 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 আর মালিহাকে স্কুল থেকে আনতে। এখন এগুলো আবার কুচি কুচি করে কাটতে হবে, কারণ ব্লান্ডারে নয়তোই হয় না। আর এদিকে আমি হচ্ছে দুধটা জাল দিতেছি এখন পর্যন্ত। আর এই যে রসুন কুচি কুচি করে কাইটা নিছি, ও আসলে এতক্ষণ এগুলা কাইটা ফেলাবো যতটুকু কাটতে পারি, তারপর হচ্ছে ভাত খাবো। মাহিয়া মালিহাকে স্কুল থেকে নিয়ে আসলে। তুমি স্কুলে কি করছো আজকে? হুম, বলবা না কেন? এদিকে আসো। ওই যে স্কুলের প্যান্ট তুমি উল্টা পরছো,
ওগুলো অনেক খারাপ অবস্থা আজকে।
ওই যে সাইয়ে সান্ডার ফাইল লেখা হইলো সামনের দিকে হইব, দিছে পিছনে।
ওই কে তুমি সব করে পড়াই না?
আমি খেয়াল করি নাই মনে হয়।
ওই আজকে অনেক খারাপ অবস্থা। ওই কেমবে ব্যায়াম করছিস স্কুলে?
এই দুষ্টু, স্কুলে আজকে কি করছো?
কেমবে ব্যায়াম করছিস দেখা তো, কে ব্যায়াম ব্যায়াম করছে? হয়েছে তা হয়েছে।
এভাবে ব্যায়াম করছো?
হুম, করো, আমি দেখি একটু। মোবাইল চালাইছে।
হুম, যে দুধটা টক দইটা ভালো করে মিশানো হয়ে গেছে, এখন ডালিমকে বলবো বাটিতে ঢাইলা দিতে। তো চলেন দেখাই কিভাবে বাটিতে ঢাইলা দিয়ে দিই। এটা দেওয়ার পরে ওভারনাইট অপেক্ষা করতে হবে। এই তো আমার আদা রসুন ব্লেন্ডার করা শেষ। এখন হচ্ছে এটা হচ্ছে নর্মাল খাওয়া দাওয়ার জন্য নর্মালে রাখবো। গেল একটা, এটা হচ্ছে ডিপে রেখে দিব, এটাও ডিপে রেখে দিব। সামনের দেড় মাস আমার একদম অনায়াসে চলে যাবে। এবার একটু বেশি করে ই করে নিছি যাতে একটু বেশি দিন যায়। তো এখন ফ্রিজে রাখবো। যে ফ্রিজে রেখে দিতেছি। বাস। বিকালে আদা রসুন তারপর হচ্ছে পেস্ট করে ফ্রিজে রাখছি, তারপরে টুকটাক অনেক কাজ করলাম, তারপরে রেস্ট নিছি। আজকে সকালবেলার থেকে এই কাজ টাজ করে ফেলাইছি, তেমন কাজ ছিল না। মালিহা ঘুমাই গেছিলো, তার মধ্যে আমি নিজেও একটু শুয়া রেস্ট নিলাম। তো এটা হচ্ছে গেল কালকে রাত্রেই মাখায় রাখছিলাম, এটা সাথে সাথে করলে ভালো লাগে না, এটা আগের দিন রাত্রে মাখায় রাখলেই মজা লাগে। এটা হচ্ছে আদা রসুনের আঁশ। তো এটা মাখায় রাখছি, এটা এখন বের করলাম, ঠান্ডা হইতাছে। চুলা গরম করতে দিয়ে দিছি কড়াই, এটাতে তেল দিব। আর এটা তো আমি তেল দিয়ে দিছি, এটাতে আগে ডিম ভাইজা নিছিলাম। এই যে ডিমটা একবারে জোড়া জোড়া করে কাইটা মানে ভাইজা নিছি, এখন তেল দিছি, গরম হবে। আর এদিকে হচ্ছে সমস্ত সবজি কাইটা নিছি, গাজর, মটরশুঁটি, পেঁয়াজ, ক্যাপসিকাম, এটা হচ্ছে পিমেন্তো ভেরদে, পিমেন্তো রখো, আর হচ্ছে কালো এটা কি কাঁচামরিচ, আর এটা হচ্ছে ম্যাগি মশলা দুই কিউব দিছি, যেহেতু মোটামুটি ভাত একটু বেশি, মানে এই যে ভাতটা, ভাত সব দিব না, যতটুকু লাগে পরিমাণ মতন দিব। তো ঝটপট আগে রান্নাটা শেষ করি, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখানে সব দিয়ে দিছি, শুধু পেঁয়াজটা বাদে। এটা হাই হিটে রান্না করতে হয়। আর এটা হচ্ছে আমি একদম হালকা হিট দিয়ে দিছি আমার চুলা পাঁচে, তো পাঁচে দিয়ে দিছি। এখন বিসমিল্লাহ বলে সব দিয়ে দিব, মানে এটা ভিতর থেকে না হলে আবার ভিতরে কাঁচা থেকে যাবে। আগে একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিই।
সাড়ে আটটা বাজে গেছে, এগুলো করতে করতে সাড়ে নয়টা দশটা বাজে যাবে। এখন আগে পাকনাগুলো ভাইজা নিব নাকি এটা আগে ভাজবো? এগুলোই ভাজি না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো সব দিয়ে দিলাম। এখন এটা হালকা হিটে ভাজা হবে, তারপরে হচ্ছে বাকি এগুলো ভাজা নিব। এতক্ষণে রাইসটা রান্না করে নিই। এই দেখেন অলরেডি আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না, ভাতটা রান্না করা থাকলে একদম পারফেক্ট হয়ে যায়। আর এদিকে হচ্ছে এটা এখন উল্টাই দিব, যেহেতু হালকা আছে হইতাছে, দুই পাশে ভালো করে হতে হবে। বাচ্চাদের খুবই পছন্দের খাবার, খুবই পছন্দের খাবার। আজকে যখন পিমেন্টো, তারপর হচ্ছে পেঁয়াজ, গাজর এগুলো মাহিম কানতে বলছি যে মাহিম যা পিমেন্টো নিয়ে আসো, মাহিমে বলতেছে আম্মু ফ্রাইড রাইস রান্না করবা? মানে বাচ্চারা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার মাহিমে তো সেই লেভেলের পছন্দ করে। আর শর্টকাট খাবার হয়েও যায়। যাই হোক, আমরা মোটামুটি ঘরের সবাই পছন্দ করি, তবে আমার মাহিম একটু বেশিই পছন্দ করে। তো এটাও মজা হয়েছে, একটু টেস্ট করে দেখছি। এখন এটা দেখার পালা, তো এটা বাজা হোক, একদম দেখা হচ্ছে খাবারের সময়।
Ahora. Dale. Uh, está dura. Se te ha levantado la ropa, por cierto. Ahora uno. Ahora uno. Que no se levante la ropa. Malija. Vaya. Con esto puedo hacer una. Bueno, mi gente, ¿cómo estamos hoy en día? Les voy a explicar cómo.
Mahim already খাওয়া শুরু করে দিছে। মাহিমের পছন্দের খাবার পাইলে আর কিছু লাগে না, তাই তো? একটু সুন্দর করে ডেকোরেশন করে দিছি। এটা মালিহার। এই জায়গায় একটু সালাদ, কি যেন ভেজিটেবল বা চিলি চিকেন হইলে একটু ভালোই তো। আর এই যে একজন একটু আগে বকা খাইছে, আরে কিছুদিন আগে রং কিনা দিছি, এখন আবার কইতাছে রং লাগবো, খালি বলে রঙই লাগে। সো বিসমিল্লাহ বললাম মালিহারে খাওয়া শুরু করি, ঠিক আছে? আম্মু খাবারটা খেয়ে বলবা তো কেমন হয়েছে?
খাওয়ার আগে কি বলতে হয়? মাশাআল্লাহ, বিসমিল্লাহ। আ সব তো হুম মুখে দাও, আম্মু দিয়ে দে। হ্যাঁ, কেমন হয়েছে মাম্মা? মজা হয়েছে? এরা আঙ্গ ঘরে সবারই অনেক পছন্দ, তাই না মাহিম? বিশেষ করে এই যে ভদ্রলোকের খুবই পছন্দ। সবাই টাটা দিয়ে দাও, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
টাটা।
মালিহা টাটা, আল্লাহ হাফেজ।